আপনারা যে দ্বিতীয়বার দেশটা স্বাধীন করলেন, আপনাদের জাতির জনক কে? মানে আমি শুধু এটাই জানতাম চাই যে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, এটা জাতির জনক কে? এটা শুধু বললেই হলো। অনেকেই দেখি ইদানিং বলে যে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। একটা দেশ কিন্তু দুইবার স্বাধীন হয় না। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নাই যে কোনো দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। হয়তো কোনো বড় আন্দোলন হয় বা কোনো অভ্যুত্থান।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে একই বলছেন সাধারণ জনতা, দ্বিতীয়বার যে দেশ স্বাধীন করলেন, আপনাদের এই স্বাধীনতার জাতির জনক কে? একই বলছেন সাধারণ জনগণ। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
আপনারা যে দ্বিতীয়বার দেশটা স্বাধীন করলেন, আপনাদের জাতির জনক কে? মানে আমি শুধু এটাই জানতাম চাই যে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, এটা জাতির জনক কে? এটা শুধু বললেই হলো। অনেকেই দেখি ইদানিং বলে যে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। একটা দেশ কিন্তু দুইবার স্বাধীন হয় না। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নাই যে কোনো দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। হয়তো কোনো বড় আন্দোলন হয় বা কোনো অভ্যুত্থান হয়, কিন্তু দুইবার স্বাধীনতা হয় না কোনো দেশে। যাই হোক, দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এটা আমি বিশ্বাসী না। আমি একটাই মনে করি যে 2024 সালে যেই অভ্যুত্থান হয়েছে এটা মূলত একটা প্রক্রিয়া, এটা সামনে হইব। আর এইটার লাগে 1971 সালে যুদ্ধের কোনো কানেকশনই নাই। এখন যা অনেকেই বলে যে স্বাধীন হয়েছে তাহলে নতুন করে সংবিধান বদলাইতে হইব, জাতীয় সঙ্গীত বদলানো লাগবে, হ্যাঁ, নতুন একটা বাংলাদেশ এরা করতে চায়। এখন ভাই যদি সংবিধান বদলাইতে চান তাহলে তো আপনার ওই জায়গায় জিয়ার ইতিহাস আছে, শেখ মুজিবুর রহমানের ইতিহাস আছে, এদেশে হাজারো নিরীহ বাঙালির ইতিহাস আছে, তার মানে সবই কি বদলাইতে হইব? মানে পুরো একটা চ্যাপ্টার 1971 সালে সবই বদলান লাগবে, ঠিক আছে, যদি আপনি ওটা করতেন স্যার। আচ্ছা ধইরা নিলাম আপনারা দেশটা দ্বিতীয়বার স্বাধীন করছেন, হ্যাঁ, আপনার হাতে ক্ষমতা আছে, সংবিধানও বদলাইলেন, হ্যাঁ, জাতীয় সঙ্গীতও বদলাইলেন, সবই ঠিক আছে। কিন্তু ভাই পৃথিবীর সব দেশে যুদ্ধের পরে একজন তো জাতির জনক থাকে। মায়ানমারের জাতির জনক আছে না, জেনারেল অং সান। আপনারা যুক্তরাষ্ট্রের আছে ওয়াশিংটন ডিসি, ভারতের মহাত্মা গান্ধী আছে, পাকিস্তানের জিন্না আছে, হ্যাঁ, বাংলাদেশের শেখ মুজিবুর রহমান আছে জাতির জনক। তাহলে আপনারা যে দ্বিতীয়বার দেশটা স্বাধীন করলেন, আপনাদের জাতির জনক কে? মানে আমি শুধু এটাই জানতাম চাই যে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, এটা জাতির জনক কে? এটা শুধু বললেই হলো। আমরা সাধারণ মানুষ কোনো প্রতিহিংসা চাই না। আসলে প্রতিহিংসার রাজনীতি একটা দেশের ধ্বংস ছাড়া কিছু উপহার দেয় না। আমরা চাই বাংলাদেশের সমস্ত বড় বড় দল একসাথে থাকুক, একই প্ল্যাটফর্মে থাকুক, সংসদে একটা বড় শক্তিশালী বিরোধী দল থাকুক, জবাবদিহিতামূলক সরকার থাকুক, ঠিক আছে, একজন আরেকজনের বন্ধুর মতো সম্পর্ক থাকুক, বড় দলগুলা এক এক নেতা যেন আরেক নেতার বাসায় দাওয়াত খায়, একটা মধুর সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেন এই দেশেও থাকে। বাংলাদেশ যে বিশ্রী আর যে নোংরা রাজনীতি করে পৃথিবীতে, পুরা পৃথিবীতে এমন কোনো নজির নাই যে কোনো দেশ এরকম ছোট্ট একটা মানচিত্র নিয়ে এত বিশ্রী আর এত নোংরা রাজনীতি করে, আমার মনে হয় নাই। আমরা হইলাম একটা দুর্ভাগ্য জাতি যে পৃথিবীর কোনো বড় শক্তি আমাদেরকে মিসাইল বা ড্রোন মাইরা ধ্বংস করার কোনো দরকার নাই। যে বিষাক্ত রাজনীতি আমাদের দেশের রাজনৈতিক নেতারা করে এই দেশটা ধ্বংসের লাগিয়া এই রাজনীতিটাই শুধু যথেষ্ট। আমার মনে হয় আপনার ওই যে জাপানে আমেরিকা বোম মারছিল না হিরোশিমা নাগাসাকিতে, সেই লিটল বার প্যাটম্যান, আমাদেরকে তো আর কেউ বোম মারা লাগবে না, এই দলগুলোই আমাদের জন্য একটা বিষাক্ত বোমা। এই দলগুলোর নাম আওয়ামী লীগ, বিএনপি বা জামাত না দিয়া, হ্যাঁ, যদি কোনো বোমার নামে এই দলগুলোর নাম দিত তাইলে মনে হয় ভালো হইতো। কারণ আগে পরে যে কোনো সময় এক যুগ পরে বা 30 বছর পরে সব মিলে এই দেশটা কিন্তু এই রাজনৈতিক দলগুলাই ধ্বংস করবো, আর বাইরের কোনো শক্তি লাগবে না। এই জন্য আমি এটাই বলি যে এই মাফিয়া রাজনীতি থেকে সবাই যেন বাইরে আসে।